কেমন আছো আপনি ভালো আছি তুমি কেমন আছো এই তো ভালো আচ্ছা ভাই আমি কিন্তু টুলবার জয়েন করছি কনগ্রাচুলেশন থ্যাংক ইউ আমি এখন নারী পাতা এডিটর আচ্ছা তো আমি তো পুরুষ নারীদের কাছে আমার মধ্যে কেন আপনি নারীদের জন্য গান গান না হ্যাঁ ট্রু আপনার ওই গানটা কিন্তু খুব সুন্দর কোনটা ওই যে সাবিত্রী রায় আচ্ছা দ্যাটস এ গুড সো হ্যাঁ আসলে আমরা আসলে ওই গানটার উপরেই বেস করে একটা স্টোরি করতে যাচ্ছি আমরা ফুল লিরিক্সটা আমাদের পত্রিকায় ছাপিয়ে দিব ওটার বেসিকটা তারপর ওটার থিমটা নিয়ে আসলে আমরা একটু জানতে চাচ্ছি আর এটা তো একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক মানে মুক্তিযুদ্ধকালীন সময়ের গান তো যুদ্ধের অনেক কিছু মানে অনেক তো মানবিক দিক থাকে স্টোরিটার ব্যাপারে যদি একটু আচ্ছা ওর নাম ভুল বললে আবার আগে যায় সাজ্জাদ হুসাইন আর লাইক এই গানটা এমন একটা গান এখানে একটা ইয়াং ছেলে বেড়ে ওঠা যুদ্ধে যাওয়া এবং ফিরে এসে তার গার্লফ্রেন্ডকে পাশের বাড়িতে থাকতো পাশাপাশি দুজনে থাকতো গার্লফ্রেন্ড তখন যুদ্ধের সময় কলকাতা চলে গেছে আর ও মুক্তিযুদ্ধে গেল ছেলেটা ফিরে এসে যুদ্ধের দেশ স্বাধীন হলো অ্যান্ড হি ওয়াজ ইন্সপায়ার্ড বাই ওর গার্লফ্রেন্ড দ্বারা তো লাইক ফিরে এসে এখন সে জানতে চাইছে তুমি কোথায় আছো কলকাতায় আছো কিনা থাকলে তোমার সংসার হয়েছে কিনা বাচ্চা কাচ্চা কি তোমার জীবন কেমন যাচ্ছে এখনও ওর আশায় পথে আছে ইটস লাইক মিসিং ইচ আদার খুব সুন্দর ইউ